ত্রিপুরায় যান দুর্ঘটনা কমাতে ট্রাফিক পুলিশের বিশেষ চেকিং। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের কোনো না কোনো জায়গায় যান সন্ত্রাসে খালি হচ্ছে অনেক মায়ের কোল। ত্রিপুরা ট্রাফিক দপ্তরের অনেক চেষ্টার পরেও সড়ক দুর্ঘটনার হার কিছুতেই কমছে না, রাশ টানা যাচ্ছে না বেপরোয়া গতিতে যান চলাচলে। ত্রিপুরায় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে মঙ্গলবার সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বাইপাস রোড এলাকায় ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে যানবাহন চেকিং ও যানবাহন ওভারস্পিড চেকিং করা হয়। পুলিশের এক সাব ইন্সপেক্টর এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
ভালোই পাচ্ছি। আমরা এখানে প্রতিনিয়ত যে ইয়ে করতেছি, ভেহিকেল চেকিং করতেছি, যাদের কাগজপত্র ঠিক নেই তাদেরকে ফাইন করতেছি, যারা ফাইন না দিতে পারে কেস পাঠাইতে আছি। আর উইদাউট হেলমেট আটকে যাচ্ছি, ওভার স্পিড আটকে যাচ্ছি। এই
এ- এরকম মানে আহ, ইয়েটা কতদিন জারি থাকবে আপনাদের?
তো চলছে তো প্রত্যেকদিন তো।
প্রত্যেক দিন বিভিন্ন লোকেশন চেঞ্জ করে
হ্যাঁ, লোকেশন চেঞ্জ করে এই জায়গাতে একদিন, ওই জায়গাতে এরকম ভাবে।
আজকে আহ, এখন অব্দি কতটা কেস নিয়েছেন
পাঁচটা কেস।
পাঁচ- পাঁচটা কেস নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, রাখো।
আর আহ, উম, কতটাকে ফাইন করেছেন আজকে?
ফাইন ফাইন মানে কত হয়েছে?